আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকে প্রশ্ন করে থাকেন যে বারান্দার গ্রিল কিভাবে দিব বা বারান্দার যে আমরা ফলস স্ল্যাবটা দিব সেটি কিভাবে আমরা প্রোটেকশন দিব বা সাপোর্ট দিব, সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বারান্দা দেখাচ্ছি, ব্যালকনি। এই বারান্দার মধ্যে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা এসএস গ্রিল দিয়েছি এবং অপর পাশে একটি ওয়াল রয়েছে, সেই ওয়ালটা একটি গর্জিয়াস একটি ডিজাইন করা হয়েছে, লুবার সিস্টেম। এখন বিষয়টা হচ্ছে আপনার উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফলস স্ল্যাব, এটি হচ্ছে গ্রিল, আর এটি হচ্ছে সাপোর্টের জন্য একটা ওয়াল, আর নিচে স্কার্টিংয়ের জন্য আমরা একটা গাঁথুনি করে দিয়েছি। এখন এই বিষয়গুলো নিয়ে আমি একটু এক এক করে বিস্তারিত আলোচনা করি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন আমাদের এই বারান্দাটার প্রস্থ, আমি যদি প্রস্থ আপনাকে দেখাই তাহলে আপনাদের বুঝতে পারবেন। এই প্রস্থটা আছে আমাদের 4 ফিট, এই প্রস্থটা আমরা রেখেছি 4 ফিট। এবং আমরা এটা দৈর্ঘ্য আমরা যদি বলি, এই দৈর্ঘ্যটা আমরা রেখেছি এখান থেকে এটা পর্যন্ত প্রায় 10 ফিট রয়েছে আমাদের এই বারান্দাটা। 4 ফিট বাই 10 ফিট, 10 ফিট একটি বারান্দা আমরা এটাকে ইনক্লুড করেছি। এবং এই বারান্দার উপরে একটি আমাদের 7 ফিট 3 ইঞ্চির মধ্যে গিয়ে আমাদের একটা ফলস স্ল্যাব দেখতে পাচ্ছেন, এটা একটা ফলস স্ল্যাব আছে। এবং এই ফলস স্ল্যাবটাকে আটকানোর জন্য আমরা দেখতে পাচ্ছেন অপর পাশ থেকে একটা গাঁথুনি করেছি, এটা 5 ইঞ্চি একটা গাঁথুনি করে আমরা দিয়েছি, এটা একদম ফলস স্ল্যাব পর্যন্ত 5 ইঞ্চি একটা গাঁথুনি করেছি। এবং এই গাঁথুনিটা আমরা একটা ডিজাইন করেছি, 6 ইঞ্চি আমাদের গ্যাপ রেখেছি, রেখে আমরা একটি সুন্দরভাবে আপ ডাউন করে একটা লুবার সিস্টেম করে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোটা আপ ডাউন করা আছে, 6 ইঞ্চি পর পর আপ ডাউন, এবং এই গ্যাপটা দেখতে পাচ্ছেন এটা 6 ইঞ্চি করা হয়েছে। করার পরে আমরা এই ফলস স্ল্যাবটাকে আমরা এর উপরে রেস্ট করাইছি, সাপোর্ট দিয়েছি। এবং অপর পাশে আমরা এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলোর যে ক্লামগুলো রয়েছে, এই ক্লামগুলো আমরা এই ফলস স্ল্যাবের সাথে একদম অ্যাডজাস্টিং করে দিয়েছি। এতে করে কি হলো, আমাদের এই যে বারান্দাটার, এই বারান্দাটা দুই দিকে লোড নিল, একদিকে হলো এটি লোড নিল এবং অপর পাশে এটি লোড নিল। এবং আপনি অপর পাশে যদি দেখেন এইদিকেও আমাদের এই সেম এই জায়গাটা আমাদের গ্রিল দেওয়া রয়েছে। তাহলে আমাদের চারপাশে মোটামুটি প্রোটেকশনটা পেয়ে গেল, প্লাস আমাদের এখানে সৌন্দর্য বোঝাটা ভালো হলো। এখন আমরা আসি এমএস গ্রিল বা এসএস গ্রিল, আমরা যেটা গ্রিলে ব্যবহার করি না কেন, এই গ্রিলটা ব্যবহার করার সময় অবশ্যই মনে রাখতে হবে কখনোই বাইরে ফ্লাশে দেওয়া যাবে না। আপনার যে 5 ইঞ্চি যে গাঁথুনিটা হবে এর ভেতরের মিডিল পয়েন্টে একটু মানে ভেতর থেকে আপনার বলা চলে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এবং বাইরে থেকে মনে করেন 3 ইঞ্চি, এই 5 ইঞ্চি মাঝখান বরাবর যে অংশটা থাকবে সেখানে আপনাকে এই যে এসএস বা এমএস গ্রিলগুলো এগুলো দিতে হবে। এতে করে কি হবে, আপনার যে উপরে যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই যে ছাদটা, এই ছাদটা তো আপনার সামনে তো বাড়তি আছে আপনার ফ্লাশ, এ থেকে কিন্তু মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি আমাদের এই গ্রিলটা ভিতরে ঢোকানো। এতে করে বৃষ্টির পানি বলেন বা এই ওয়ালের পানি বলেন, এটা চুয়ে চুয়ে আপনার ভিতরে আসবে না।
আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার বৃষ্টির পানি একটি ভার্টিক্যালভাবে আপনার ভেতরে প্রবেশ করবে, এই ভেতরে আসবে, তখন এই অংশটাতে আপনি যখন টাইলস করবেন তখন টাইলসটাকে আপনাকে এই দিকে হোক বা এই দিকে হোক বা অপর পাশে হোক, যেই দিকে হোক আপনাকে এক সাইডে একটা সুন্দরভাবে আপনাকে স্লোপ করে দিতে হবে। এই স্লোপ দিয়ে আপনার সুন্দরভাবে এই আপনার বৃষ্টির পানিটা বের হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা গাঁথুনি করেছি নিচে, গাঁথুনি প্রায় এটি 2 ফিট আমরা গাঁথুনি করে নিয়েছি, 1.5-2 ফিট গাঁথুনি করার পর একটা ঢালাই কাস্টিং করেছি 3 ইঞ্চি, তারপর আমরা গ্রিলটি বসাইছি। তা আপনারা আসলে বুঝতে পেরেছেন যে আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই এইভাবে নিয়ে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ ভালো হবে এবং বারান্দাটা দেখতেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।